হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি নিয়ে এসেছি নিউ একটি রেসিপি, চিংড়ি পোলাও। তো ফার্স্টে আমি পেঁয়াজগুলোকে সুন্দর করে একটু ভেজে নিচ্ছি। এখন আদা বাটা, রসুন বাটা এবং জিরা বাটা দিয়ে নিচ্ছি। এগুলোর একটু র ফ্লেভার চলে গেলে ততক্ষণ পর্যন্ত একটু ভেজে নেব। আর এ পর্যায়ে হচ্ছে আমি দিয়ে দিব পেঁয়াজ পেস্ট। পেঁয়াজ পেস্টটা দিলে হচ্ছে গ্রেভিটা খুব ভালো হয়। আর আজকে যেহেতু আমি একটু মিষ্টি টাইপের পোলাও করব, একটু ঝাল কম দিয়ে, তাই পেঁয়াজটা একটু বেশি পরিমাণে দিয়েছি। তো দেখুন আমার কালার চেঞ্জ হয়ে এসেছে। তো এখন এক টেবিল চামচ শুকনো গুঁড়ো লঙ্কা দিয়ে দিয়েছি। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এখন এগুলোকে আমি সুন্দর করে একটু ভেজে নিব, যতক্ষণ পর্যন্ত মশলার তেল না ছাড়বে ততক্ষণ পর্যন্ত। আর হ্যাঁ, আজকে আমি পুরো রান্নাটা কমপ্লিট করছি সরিষার তেল দিয়ে। এখন সুন্দর করে আমি মশলাগুলোকে ভেজে নিচ্ছি। দেখুন আমার মশলাগুলো থেকে তেল ছেড়ে দিয়েছে, অলরেডি মশলাগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব আমি এক কাপ পরিমাণে দুধ, জাল করা, যেটা হচ্ছে ননি উঠানো, ওই দুধটা দিব, যাতে একটা ঘির ফ্লেভার আসে, এক্সট্রা আমাকে ঘি না দিতে হয়। যেহেতু আমি বাচ্চা খাবে সেভাবেই তৈরি করব। আর বিশেষত আজকের এই পোলাওটা রান্নার কারণ হচ্ছে সাদমানের বাবা আসতেছে অনেক দিন পর ঢাকা থেকে, তাই তার অনারে হচ্ছে আজকে চিংড়ি পোলাও করছি। আর চেষ্টা করছি একটু ঝাল কম, যেন সাদমানও খেতে পারে, আর সাদমানের বাবাও ঝাল খেতে পারে না। তো আমি মশলাগুলোকে কষিয়ে দুধ দিয়ে দিয়েছি, তারপর আমি অল্প একটু পানি অ্যাড করেছি। এখন মাছগুলোকে দিয়ে দিলাম। আর মাছগুলো খুবই ফ্রেশ, একদম দেশি। এরপরে আমি দিয়ে দেবো একটু চিনি। জানি একটু মাছের সাথে হচ্ছে পোলাওটা একটু মানে সুন্দর একটা মিষ্টি মিষ্টি ফ্লেভার আসে, এর জন্য পরিমাণ মতো আমি চিনি দিয়ে দিয়েছি এক টেবিল চামচ। আপনারা না চাইলে চিনিটা না দিতে পারেন, অনেকে কিশমিশও অ্যাড করতে পারেন। দেখুন আমি সুন্দর করে এটাকে একদম কষিয়ে নিয়েছি। দেখুন তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি সুন্দর করে নেড়েচেড়ে মাছগুলোকে শুধু তুলে নিব। একটা একটা করে মাছগুলো আমি তুলে নিয়েছি। আর আজকে আমি হাফ কেজি চালের পোলাও করব, যেহেতু আমি দু তিনজনের জন্য করছি। তো মাছগুলো তোলা শেষ, যে মশলাগুলো ছিল ওগুলো আমি তুলিনি। এখানে হচ্ছে আমি হাফ কেজি চাল সুন্দর করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম, ওই চালগুলো আমি এখন দিয়ে দিয়েছি মশলার ভিতর। এই মশলাগুলোর সাথে চালগুলোকে আমি সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নিব। আপনারা যদি চাল পনেরো মিনিট ভিজিয়ে রাখেন, সেই ক্ষেত্রে চালটাকে আপনি হচ্ছে গরম পানি পরিমাণটা কম দেবেন, হাফ কেজি চাল নিলে এক কেজি পানি দিবেন, আর যদি ভিজিয়ে রাখেন সেক্ষেত্রে এক কেজির কম নিলেও হবে। তো দেখুন আমার চালটা কত সুন্দর ঝরঝরা হয়ে গিয়েছে, ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব ফুটন্ত গরম পানি। যেহেতু আমি হাফ কেজি পরিমাণে চাল নিয়েছি, তা আমি এক কেজি পরিমাণে পানি দিব না, তা থেকে একটু কম দেবো, যেহেতু আমি ফুটন্ত গরম পানি দিয়েছি। আমি পানিটা ঢালার সাথে সাথে দেখুন বলক চলে এসেছে। এই পর্যায়ে আমি সুন্দর করে নেড়ে চেড়ে দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা, একদম আস্তই দিয়ে দিয়েছি, যদি কারো ঝাল লাগে সেটা খেয়ে নিবে। এখন সুন্দর করে নাড়াচাড়া দিয়ে আমি ঢেকে দিব এবং যখন পানিটা শুষে নেবে, একদম আলতো আলতো অবস্থায় থাকবে, একদম পানি চাল গা গা অবস্থায় থাকবে, তখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিব। তারপর আমি মনে হলো আমার আরেকটু পানি প্রয়োজন, তাই আমি আরেকটু পানি দিয়ে দিলাম। তো চলুন এখন আমি ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দেওয়ার আগে আলুগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু আলুগুলোকে আমি একটু ভেজে নিয়েছিলাম, তো দেখা যাচ্ছে পানির সাথে চালের সাথে দিয়ে দিলে আলুগুলো অনেক সফট হবে এবং খেতেও দুর্দান্ত হবে। আর পোলাওর ভিতর, বিরিয়ানির ভিতরে আমার আলুটাই খুব ভালো লাগে। দেখুন আমার পানি এবং চাল পুরো সমান সমান হয়ে আসছে, পানি শুকিয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি হচ্ছে চিংড়িগুলো দিয়ে দিয়েছি। এখন এটা চিংড়ির সাথে পোলাওগুলোকে আমি সুন্দর করে মিশিয়ে দিব, এক এক করে মিশিয়ে দিচ্ছি। দেখুন একদম পুরো সমান সমান অবস্থায় রয়েছে। এখন আমি একটু নেড়ে চেড়ে সুন্দর করে একদম উপর নিচ করে দিচ্ছি। আর আমি ফার্স্ট টাইম হচ্ছে কড়াইতে রান্না করছি, গ্রামের বাড়িতে, বাবার বাড়িতে ছিলাম তখন। আর এটা অনেক রাত্রে রান্না করছি, প্রায় এখন বাজে নয়টা প্লাস। তো এখন দেখুন আমি সুন্দর করে এটাকে সাইড করে দিচ্ছি, যাতে একসাথে মানে সুন্দর করে এটা ভালো হয়। এর উপর দিয়ে এখন আমি পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি উপর দিয়ে ছিটিয়ে। দেখুন আমি এখানে প্রায় হচ্ছে চার থেকে পাঁচটা পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি। পোলাও তো পেঁয়াজ বেরেস্তাটা দিলে ফ্লেভারটা এত সুন্দর হয়, মানে কি বলবো। তো আমার রান্না রেডি। দেখুন আমি পরিবেশন করেছি সাদমানার বাবাকে। তো চলুন আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে হ্যাঁ, সাদমানের বাবা কিন্তু পোলাওটা খেয়ে খুব প্রশংসা করেছে এবং বলেছে খুব খুব মজা হয়েছে। তো আপনারাও বাসায় ট্রাই করতে পারেন। আল্লাহ হাফেজ।